وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ রব্বুল আলামিন সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতের ভিতরে বলেন, আর আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা যেহেতু মানুষকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, তাই সব সময় তার ইবাদতে মশগুল থাকা মানুষের কর্তব্য। এখন প্রশ্ন জাগতে পারে যে সব সময় কি ইবাদত করা সম্ভব? হ্যাঁ, দিন রাত 24 ঘন্টায় ইবাদত করা সম্ভব। যেমন আমরা খেতে বসলে যদি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি, তাহলে যতক্ষণ খাওয়ার মধ্যে থাকব ততক্ষণ আল্লাহর রহমত পেতে থাকব। এটিও একটি ইবাদত। পড়ার সময় যদি বিসমিল্লাহ বলে পড়া শুরু করি, তবে যতক্ষণ পর্যন্ত লেখাপড়া করব ততক্ষণই তা ইবাদত হিসাবে গণ্য হবে। একজন অন্ধ লোক রাস্তা পার হতে পারছে না, তাকে হাত ধরে রাস্তা পার করে দিলেও তা আল্লাহর নিকট ইবাদত হিসাবে গণ্য হবে। এভাবে সব সময় আমরা ইবাদত করতে পারি। ইবাদতের অংশ হিসাবে আমরা ভালো কাজ করতে পারি, অন্যকে ভালো কাজের করার পরামর্শ দিতে পারি, এতে উভয়ই সমান সওয়াব পাবে। এ প্রসঙ্গে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের পরামর্শ বা সন্ধান দেবে, সে ওই কাজটির সম্মানকারীর সমান সওয়াব পাবে। মুসলিম শরীফের হাদিস। ইবাদত করলে আল্লাহ খুশি হন, এতে দুনিয়ার জীবন সুখময় হয়, পরকালে জান্নাত লাভ করা যায়। আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর পথে জীবনকে পরিচালিত করব, তাহলে আমরা দুনিয়া ও আখিরাতের সফলতা লাভ করতে পারব।